কি হবে? লঙ্কা গাছে জল দিলে মুড়ি খাওয়া হবে। ওই নামুনেরা খালি বলে খেপি আর খেপি। বলুন কোন জায়গাটাই খেপি? আমার নাম তারা সুন্দরী, আমি নতলায় ছতলায় দশতলায় বাছা বাস করি। সেই বর্ধমানের মহারাজার একমাত্র ছেলের বউ। আমার শ্বশুর না বাছা এত ভালোবাসে, বর্ধমান থেকে উকুনের চারা এনেছিল। হ্যাঁ গো, উকুনের চারা তোলে আর হু হু করে মারে, তোলে আর হু হু করে মারে। আরে দাঁত করেছি ছোলা, আর আমার বন্ধুর নাম রেখেছি মুড়ি ভাজার খোলা। আরে হ্যান্সারের সাথে তুলতে গেলাম, পা পিছলে পড়ে গেলাম, দেখলো বাসু তুললো না, তোর বাইরের ভাত খাবো না। মটর কলাই গোল গোল, খেপি বাজাই ফুটো ঢোল। মটর কলাইয়ের মুখটি সরু, খেপির গল্প তুরু। না মনেরা মাঠটা মোটারা, দেখুন না কেমন তাকাচ্ছে, দেখুন না যেন চোখে অম্বল হয়ে গেছে, পিঠে কুলাটি হয়ে গেছে, গদি গাছের মতন মোটা হবে। আরে খালি ওই খালি ওই ছেলে মেয়েদের মাসি ওই, ভয় নাই ধরবো না, সুযোগ পেলে ছাড়বো না। হাড্ডু গুড্ডু নেড়ুয়া চা দিয়ে।
গৌতম পণ্ডিত পাইছে।